সাধারণ একজন ট্রাক চালক থেকে আজ সফল ইউটিউবার, মাস গেলে রোজগার করেন লক্ষ লক্ষ টাকা। একটা স্মার্টফোনই বদলে দিয়েছে এই মানুষটার জীবন। আর তাই একজন ট্রাক চালকের ফ্যান খোদ মাহিন্দ্রা গোষ্ঠীর অধিকর্তা আনন্দ মাহিন্দ্রা। রাজেশ রাওয়ানি, বর্তমানে যার ইউটিউব চ্যানেলে one point six five million subscriber. বিগত পঁচিশ বছরেরও বেশি সময় ধরে ট্রাক চালান এই ভদ্রলোক। আর এই ট্রাক চালিয়েই বাজিমাত করেছেন রাজেশ। ঝাড়খণ্ডের জামতাড়া ছেলে রাজেশের বাবা নেই। সংসারের জোয়াল টানতে ট্রাক নিয়ে পা দিয়েছিলেন বাস্তবের রাস্তায়। আর আজ সেই ট্রাকই রাজেশের জীবনের আইকনিক সিম্বল হয়ে উঠেছে। তাই আমাদের দেশের এই মানুষটা আজ ট্রাকে বসেই সেলিব্রিটি। কিভাবে? আসুন তাহলে আজ আপনাদের সেই গল্পটাই বলি। একজন সাধারণ ট্রাক ড্রাইভার কি করে হয়ে উঠলেন এত বড় একজন ইউটিউবার, সেটাই শুনে নেব আজকের এই ভিডিওতে। ছোটবেলা থেকেই অভাবের সংসারে বড় হয়েছেন রাজেশ। রাজেশদের নিজেদের বাড়ি ছিল না, এক চিলতে ভাড়া বাড়িতেই তাদের নুন আনতে পান্তা ফুরোনোর সংসার। কিন্তু রাজেশের বাবার মৃত্যুর পরেই রাজেশের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। আসলে গরিবের ঘরে কতদিন কাজ না করে বসে থাকা যায় বলুন? তাই সংসারের জোয়াল টানতে রাজেশ তার বাবার এক বন্ধুর সাহায্যেই ট্রাক চালানোর কাজে নেমে পড়েন। আর এভাবে ট্রাক চালিয়ে রোজগার করে আজ মা, স্ত্রী এবং তিন সন্তানকে নিয়ে মাথা তুলে বেঁচে আছেন রাজেশ। পেটের দায়ে ট্রাক ড্রাইভার হলেও রাজেশ সবসময় চাইতেন এমন কিছু করতে যাতে সমাজে তার একটা আলাদা পরিচয় তৈরি হয়। আসলে রাজেশ চাননি শুধুমাত্র একজন ট্রাক ড্রাইভার হয়েই বেঁচে থাকতে। এর মধ্যেই রাজেশ একটা স্মার্টফোন কেনেন। তারপর সেই স্মার্টফোনেই রাজেশ ট্রাক চালিয়ে সারাদিন কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, রাস্তায় কি কি অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন, তা সবটা ভিডিওর মাধ্যমে রেকর্ড করে রাখতে শুরু করেন। সোশ্যাল মিডিয়া ঘাঁটতে ঘাঁটতে রাজেশ ব্লগের বিষয়ে জানতে পারেন। আর তারপর একদিন সিদ্ধান্ত নেন তিনি ইউটিউবের মাধ্যমে নিজস্ব চ্যানেল খুলে তার এই ভিডিওগুলি সেখান থেকেই পোস্ট করবেন। এরপর রাজেশ তার youtube channel আর রাজেশ ব্লগে রোজ তার ভিডিও আপলোড করতে শুরু করেন। ধীরে ধীরে রাজেশের ব্লগের জনপ্রিয়তাও বাড়তে শুরু করে। রাজেশ খেতে খুব ভালোবাসেন, কিন্তু ট্রাক নিয়ে এ রাজ্য থেকে ও রাজ্যে ঘুরতে হয় বলে বাড়িতে গিয়ে থাকার সুযোগ পান না। কিন্তু তাতে কি, ইচ্ছে থাকলেই উপায় হয়। আর তাই তার ট্রাকের মধ্যেই তিনি সাজিয়ে গুছিয়ে বানিয়ে নিয়েছেন একটা ছোট্ট রান্নাঘর। সেখানে তিনি দারুণ দারুণ সব রান্না করেন। আসলে ট্রাক চালালে কি হবে, রান্না করতেও খুব ভালোবাসেন রাজেশ। রাজেশের সঙ্গে থাকে তার ছেলেও। আজ ইনস্টাগ্রাম, ইউটিউব মিলিয়ে রাজেশের লক্ষ লক্ষ ফলোয়ার্স। একজন সহজ সরল মানুষ তার রোজকার সাধারণ জীবনের গল্প সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে আজ সকলের ভালোবাসার পাত্র হয়ে উঠেছেন। একজন ট্রাক ড্রাইভারের জীবন যে ঠিক কিরকম হতে পারে তা রাজেশের ভিডিও দেখে আজ বুঝতে পারে মানুষ। আর তাই রাজেশের জনপ্রিয়তা খোদ পৌঁছে গিয়েছে মাহিন্দ্রা গোষ্ঠীর কর্ণধারের কাছেও। আনন্দ মাহিন্দ্রার মতো ব্যক্তিত্ব রাজেশের একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, আপনার পেশা যতই সাধারণ হোক না কেন, আপনার যতই বয়স বেড়ে যাক না কেন, নতুন প্রযুক্তিকে আপন করতে এবং নিজেকে নতুন করে আবিষ্কার করতে কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় না।
রাজেশ সেটাই প্রমাণ করেছেন। একটা সময় যে মানুষটা পুরো পরিবার নিয়ে ভাড়া বাড়িতে থাকতেন, আজ সেই মানুষটাই কঠোর পরিশ্রম করে নিজের বাড়ি তৈরি করেছেন। আর কদিন পরেই সেখানে উঠে যাবেন তারা। আর তারপর সেই নতুন বাড়ির দেওয়ালে লাগবে ইউটিউবের গোল্ডেন প্লে বাটন। আসলে রাজেশ দেখিয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় ভালো মার্জিত কন্টেন্ট তৈরি করেও ভাইরাল হওয়া যায়, সকলের ভালোবাসার পাত্র হওয়া যায়। তার জন্য অশালীন ভিডিও তৈরি করার প্রয়োজন পড়ে না। সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজেশ বলেন, আমার পরিবার পাশে না থাকলে এত কিছু সম্ভব হতো না। আমি বিশ্বাসও করতে পারছি না যে আনন্দ মাহিন্দ্রার মতো এত ব্যস্ত মানুষ আমার ভিডিও দেখেন। কোনো উৎসবের সময় আমি বাড়ি যেতে পারি না। সাত জনের পরিবার আমার, অনেক কঠিন সময় পার করেছি আমরা। বুঝতে পারছেন কেন এত মানুষ আজ রাজেশের ফ্যান? এত বড় ইউটিউবার হয়েও আজও রাজেশ মাথা উঁচু করে ট্রাকই চালাচ্ছেন। আর তার এই বেঁচে থাকার লড়াই আজ লক্ষ লক্ষ মানুষকে রসদ যোগাচ্ছে জীবনে নতুন কিছু করবার। তাই পরিশ্রম করে যান, যাই করুন, যে কাজই করুন, তাতে পরিশ্রম এবং সততা যদি জারি থাকে তাহলে সফলতা একদিনে না হলেও একদিন ঠিকই আসবে। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।